হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি এবারে ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে আমরা আমাদের ট্রিপ শুরু করছি। এটা হচ্ছে one of our very favourite trips. এটা আমরা বোধহয় জীবনে এখনো অবধি 2-3 বার করে ফেলেছি, কিন্তু with mom and with Simba আমরা ফার্স্ট টাইম করছি। সেটা হচ্ছে কলকাতা টু ভাইজ্যাগ, ভাইজ্যাগ টু কলকাতা।
না, এর আগে করেছি তো, গোয়া গেছিলাম যখন, তখন ভাইজাগ হয়ে গেছিলাম।
না, সেটা তো কলকাতা টু গোয়া ছিল, ঠিক আছে।
হ্যাঁ।
আর ভাইজ্যাগ মা অনেকবার গেছে, কিন্তু আনফর্চুনেটলি কোনোবারই মায়ের ঘোরা হয়নি। ফার্স্ট টাইম গেছিল আমার শুটিংয়ে।
হুম।
আমি একটু শো অফ করবো। তো আমরা একটা সিনেমা করেছিলাম স্বপ্ন দেখে মন, যেটা রিলিজ হয়নি, দাঁড়াও, যেটা রিলিজ হয়নি, কিন্তু তার শ্যুটে আমরা গেছিলাম, গানের শ্যুটে আমরা গেছিলাম ভাইজ্যাকে।
আরে ঠিক আছে, এক কথা ওই। হ্যাঁ,
কিন্তু সেই সময় মা ঘুরতে পারেনি। সেকেন্ড টাইম যখন আমরা গোয়া থেকে ফিরছিলাম তখন মায়ের পায়ে, যদি তোমাদের মনে থাকে, মায়ের পায়ে ব্যথা লেগেছিল, ভেঙে গেছিল।
ভেঙে গেছিল পা
তো ওই সময়টাও আমরা ঘুরতে পারিনি এবং তার সাথে ছিল আমাদের সুন্দর খড়ুং খুড়ুং কাশি, যার কারণে আমরা ভাইজ্যাগ ঘুরতে পারিনি। তখন মাকে বলেছিলাম, মা আমরা একবার জাস্ট শুধু ভাইজ্যাগ আসবো। আর আমাদের ফার্স্ট রোড ট্রিপ একসাথে দুজনের মিলে লং ভাইজ্যাগই ছিল। সেবারটা প্রচুর ঘুরেছিলাম, হ্যাঁ, এবং ফেরার পথে আমাদের সাথে সিম্বুও ছিল, ঠিক আছে।
2020-তে।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমরা বেরিয়ে পড়লাম। এখন আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ভুবনেশ্বর, অ্যান্ড আমরা বেরিয়ে পড়েছি। মোস্ট প্রবাবলি রাত্রি এক্সপেক্ট করছি বাই 8-8:30 আমরা ঢুকে যাব।
মাকে জিজ্ঞাসা,
আমরা নাকি স্কুলে যাচ্ছি।
পুতুলা, তুমি স্কুলের তো ইউনিফর্ম পরে নেই, তাহলে তো স্কুলে যাচ্ছি না। তুমি কতটা?
আমরা কোথায় যাচ্ছি বলো
আমরা তো পুরী ভাইজ্যাগ যাচ্ছি সিম্বা।
বলো।
দেখো রাস্তাটা শুধু স্কুলের মতন।
ও
ও, রাস্তাটা স্কুলের মতন লাগছে, টেনশনে ছিল।
হ্যাঁ,
কিন্তু তোমার তো স্কুল ড্রেস নেই বাবা, আমরা তো অন্য জায়গায় যাচ্ছি শোনা।
এই এটা
এই
করে না।
গুডুলি,
আর একটু সুন্দর করে করে দাও তো।
আমার একটা গুডুলি,
আমাকে গুড্ডুই বলছে।
গুড্ডুলি,
এইটা আমার তো সোনা বাবা, আমার ন্যাংটা বাবা, আমার ছোনটা বাবা।
আর আমি কি, আমি কি,
গুডুলি।
তুমিও গুড্ডুলি, তোমাকে আমি করে দিচ্ছি এসে।
আমি না না না।
আলি গুড্ডুলি।
বছরের সাগ না, মন বছরের সাগরে ডিব্বা কেন না ঘরে, আই তো আমার সাগরে, আই তো আমার সাগরে।
আমি বললাম তো, তুই বললি না তোমার মেয়েদেরও তো লোকজন আসছে, তো নাহলে বড় হোটেলে খাওয়া, ওখানে তো প্রচুর পয়সা।
ওই দেখো, কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ।
ওই জন্য
সবই
ভেরি মিনিংফুল।
যাচ্ছি বালাসোরের দিকে। আজকে আমরা 2 ঘন্টায় খড়গপুর করেছি।
হ্যাঁ, অদ্ভুত, একদম ফাঁকা রাস্তা।
2 ঘন্টা চলে।
মানে জোরেও চালাইনি।
না, জোরও চালাইনি আমরা। আজকে রাস্তা ফাঁকা, আজকে বাকরি ঈদ আছে, এছাড়াও হ্যাঁ এটা
এখান থেকে ভুবনেশ্বর আর 300 কিলোমিটার আমাদের হোটেল আর কি, 320। টয়লেট ব্রেক নেওয়ার জন্য দাঁড়িয়েছি একটা জায়গাতে, একটু চা ফাও খাবো। এখান থেকে ভুবনেশ্বর দেখাচ্ছে 250 কিলোমিটার,
আমরা জালেশ্বরে আছি এখন।
1:17 বাজে। আমরা আশা করি 5টার মধ্যে ঢুকে যাবো।
হ্যাঁ, আমরা 10টায় বেরিয়েছি, আর সিম্বু ঘুমিয়ে গেছে বলে মা আছে গাড়িতে। আর এখানে দেখলাম সারপ্রাইজিংলি এরকম একটা জায়গায়, মানে একটু আউটস্কার্টস এর মধ্যে ইভি স্টেশন টেশন সবই আছে।
ইভি স্টেশন না, ইভি ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে তো আস্তে আস্তে, ভালো।
হ্যাঁ সেটাই।
একটার পর একটা জলের বোতল শেষ হয়ে যাচ্ছে, জলটাই হচ্ছে আসল জিনিস। এটা একটা ঠিকঠাক রেস্টুরেন্ট, এখানে ইভি চার্জিং রয়েছে, আদানি থেকে প্রোভাইড করা। এই আমি কদিন আগেও একটু উঠে পড়ে লেগেছিলাম যে গাড়িটা এক্সচেঞ্জ করে ইভি কিনবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যে গাড়িগুলো বাজারে রয়েছে মোটামুটি 20 লাখের ভিতরে, সেগুলো খুব একটা পোক্ত নয়। মানে সেই হাইওয়েতে যে ফিলটা দরকার সেটা আমার মনে হয় না আছে। সিটি ড্রাইভের জন্য নো ডাউট খুব ভালো, এবং চার্জিং নিয়েও কোনো চাপ থাকবে না যদি সিটি ড্রাইভের জন্য শুধুমাত্র নেওয়া হয়। কিন্তু হাইওয়েতে ওরম করে না, বা ঠিক টাইম করে বেরোনোটা খুব চাপের হয়ে যায়। মানে 300 কিলোমিটার পরে আমি ব্রেক নেব, ওখানে ইভি চার্জিং স্টেশন আছে, রেস্টুরেন্টও থাকতে হবে, আমি খেতে খেতে চার্জ হয়ে যাবে, তো এত হেডেক নিয়ে বেরোনো যায় না। তো আমার মনে হয় আস্তে আস্তে গাড়ির রেঞ্জ যত বাড়বে, মোটামুটি 700 800 যত হয় আর কি, 700 তো মিনিমাম থাকা দরকার আমার মনে হয়। 700 600 হলেও চলবে। মানে রিসেন্টলি টাটা হ্যারিয়ার লঞ্চ করেছে একটা গাড়ি দেখছিলাম ইভিতেই, সেটা রেঞ্জ ওরা ক্লেম করছে 600-র উপরে, কিন্তু মোটামুটি রিয়েল ওয়ার্ল্ড মাইলেজ মানে রেঞ্জ পাওয়া যাচ্ছে ওই 520-30 এরকম। এবার আমার যদি মনে হয় আমি একটানা বেনারস যাবো, কোথাও দাঁড়াবো না, তাহলে খুব চাপের। মানে যার একমাত্র গাড়ি ইভি, তার পক্ষে কলকাতার বাইরে বেরোনোটা বা সিটির বাইরে বেরোনোটা একটু চাপের, সেটা হচ্ছে আমার বক্তব্য।
কি সুন্দর মেঘ করে এসেছে দেখো, ফাটাফাটি লাগছে কিন্তু। আমরা এখন হলদিপাদা দিয়ে যাচ্ছি।
হলদিপাড়া
হ্যাঁ ফাটাফাটি লাগছে ড্রাইভটা, জাস্ট বিউটিফুল। দেখলে বুঝতে পারবে, এই যে সব এইদিকে এ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ,
এইদিকে হয়ে গেছে।
মানে এইদিকে হেলে গেছে। এই দেখো গাছটা সামনে দেখলে বুঝতে পারবে। ভালো ঝড় উঠেছে গো। এই যে নারকোল গাছগুলো দেখো, আমরা কি করবো, আমরা কি দাঁড়াবো না চলে যাবো?
হ্যাঁ চলে যাবো
আস্তে আস্তে চলো। কি খাবে?
হ্যাঁ ঠিক আছে।
আমরা এখন। হ্যাঁ এখন বাজে 2:51। আমরা ভুবনেশ্বর থেকে কতটা দূর আছি বলো তো?
কত দূর বাবা?
মাত্র 170 কিলোমিটার।
ও
হ্যাঁ,
আর আমরা এখন একটা দোকানে দাঁড়িয়েছি, এটা পাম্পের ভিতরে ক্যাফে এটা, তাই তো?
হোয়াইট বিন ক্যাফে। হ্যাঁ হ্যাঁ, হোয়াইট বিন ক্যাফে।
হ্যাঁ, অনেকটা 7-Eleven টাইপের নাকি?
হ্যাঁ,
স্নেহা দেখে খুশি হয়ে গেছে।
7-Eleven কে বাদ হতে গেছে। আমরা যাওয়ার সময় নিয়ে যাবো, এখন তো চা খাই।
কি অর্ডার করলে?
আমরা আপাতত দুটো চা বলেছি, টিকলুর একটা কফি, আর এ তো শপিং করে যাচ্ছে তোমার।
হ্যাঁ,
কত কি নিয়ে যাচ্ছে,
এটা হচ্ছে আমার ছোট মা, এটা হচ্ছে আমার ছোট মা।
কফি রেডি হো গিয়া মেরা। হ্যাঁ
মা যেটা করে সেটা এখন করছে।
ওই জন্য এখন আমি পড়াচ্ছি।
ঠিক, আমার কফিটা রেডি হয়ে গেছে, সরে যাও সরে যাও।
হ্যাঁ, নিয়ে নাও।
ওখানটা বস বাবা, ওখানটা বসবে, ওইখানটায় বস।
শোনো, ওগুলো নিয়ে রাখো, আমি কোনটা নেবো লাস্টে নিয়ে যাবো।
এইটা তোমার, এইটা তোমার রসগোল্লা, এটা আমার রসগোল্লা।
হ্যাঁ
15,000 तेरे, 15,000 मेरे और 15,000 किशन के।
আর বাকিগুলো
সব তুলে তুলে নিয়ে এসছে, নিয়ে সবকিছু আমার জন্য নিয়ে এসছে। এগুলো সব তোমার জন্য, যাচ্ছে যা পাচ্ছে তুলে নিয়ে এসে এখানে রাখছে।
এগুলো তুমি নিয়েছো? তোমার বাবা জানে?
না না, ও সেফ সাইড খেলছে।
হ্যাঁ,
বাবা জানে তোমার?
এই দেখো, আমি আমার জন্য একটা চকলেট কিং নিয়েছি।
Chocolate king.
Hello everyone, সবাই কেমন আছো? ঝকঝকে তকতকে। এখন আমরা শপিং মলে এসেছি। এই তো সব কিছু আছে, সব কিছু আছে, দেখো না।
আর এদের দেখিয়ে দাও
ক্যামেরাটা দেখো ভালো করে, ক্যামেরাটা দেখো আমাদের।
এই তো আমি একটা চিপস নিয়েছি, আমি একটা এগুলো নিয়েছি।
হ্যাঁ
এই তো মা দাঁড়িয়ে আছে, মা চা খাচ্ছে।
কি খাচ্ছে মা।
মা ডিন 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 ডুন ডিন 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 ডুন।
হ্যাঁ
কি করেছো তুমি বলো?
হ্যাঁ, সিম্বার দেখো দুটো গোঁফ হয়েছে,
ও এই চকলেটটা কেনা হয়েছে, ও নিজেই কিনেছে, আমরা কিনিনি।
জঘন্য জিনিস এগুলো। হ্যাঁ,
নিয়ে এসে আমি একটা একটা করে বার করে দিচ্ছিলাম, ও তর্সরও না, নিজে নিজে বার করেছে, ওটা দুদিকে দুটো ছড়িয়েছে।
লাঞ্চটা কেমন ছিল বলো?
লাঞ্চটা খুব ভালো ছিল, একদম হালকার মধ্যে ভীষণ ভালো, একদম বড়, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এইটা মায়ের, এই খাবারটা একমাত্র মা খায় যখন ফ্লাইটে ওঠে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তখনই মা বলে নুডলস খাওয়া ভালো লাগে প্লেনে বসে। আর মা সারা জীবনে বাড়িতেও খায় না, মাত্র প্লেনে বসে। বলো টিকলু,
হ্যাঁ,
হ্যাঁ, এটাই আমার ভালো লাগে। হ্যাঁ
যেই জেগে থাকে, আমি থাকি বা টিকলু যেই জেগে থাকুক না কেন, তাকে বলবে একটা কফি আর একটা নুডলস।
হ্যাঁ,
আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওই জিওর যে চা খাওয়ার জায়গাটায়, ওখানে ওয়াশরুমটা ভীষণ পরিষ্কার ছিল, তোমার জন্য খুব ভালো হয়েছে। আর এইবারের রোড ট্রিপে যেটা আমি ঠিক করেছি সেটা হচ্ছে যে বাথরুম যেরকমই আসুক আমি ইউজ করব, আর জল আমি ভালো করেই খাবো, এটাতে কম্প্রোমাইজ করবো না একদম। খেয়ে নিয়েছি, মানে জেনারেলি আমি এত বছর ধরে রোড ট্রিপ করি, যেটা সবচাইতে বেশি অ্যাভয়েড করি সেটা হচ্ছে জল। কিডনিকে খুব কাঁদায়। সো যখনই মানে রোড ট্রিপে বেরোই কিডনি খুব কাঁদে বসে বসে ভেতরে ভেতরে, যে তোমরা সবাই হলিডে করছো আমাকে করাচ্ছ না। কিন্তু এইবার আমি বলেছি যে বাথরুম যেমনই হোক, দরকার পড়লে ঝোপঝাড়ে চলে যাবো ভাই, কিন্তু জল খাবো। এই হচ্ছে ব্যাপার। কটক ঢুকে গেছি, কটক পেরোবো আমরা, আর ঢুকবো এবার ভুবনেশ্বর। চলো।
রেড লাইনে দাঁড়াতে হয়, আর একটা গ্রিন লাইনে বলতে হয় গো।
হ্যাঁ, ইয়েস, রেড লাইটে দাঁড়াতে হয় আর গ্রিন লাইনে বলতে হয় গো।
জার্নি আপাতত শেষ আজকে রাত্রের মতো। তো একটা স্ট্রেচ চালানো হয়েছে, তো ক্লান্তি খুব একটা লাগছে না, ঘুম পাচ্ছে আমার। সকাল সকাল ঘুমটা হচ্ছে তো।
কালকে রাতে ঘুমটাও তো পুরো হয়নি আমাদের। মা ওখানে, সিম্বা এখানে, আর আমরা এখানে চেকিং করছি। চলো করে নি। Welcome welcome welcome.
না, খুব সুন্দর, খুব সুন্দর।
চটি খোলো সিম্বা আগে,
কোনটা চটি খুলে যাবে?
এখানে চটি খোলো, এখানে। খুব সুন্দর এই রুমটা, ভীষণই সুন্দর। কিন্তু আমরা যেহেতু ট্রিপল অকুপেন্সি, আমাদের একটু বড় রুম দরকার, এই জন্য ওনারা নিজেরাই ফোন করেছে। বলো মা।
হ্যাঁ, নিজেরাই ফোন করে বলেন বড় রুমে দেওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের এটা মানে কপাল, যেখানেই যাব যতই ভালো রুম হোক না কেন, যতই ভালো হোটেল হোক রুম, আমাদের একটা ঠিকানা আছে, এসে আমাদের একটু ঘুরে বেড়াতেই হয়।
যেও না, যেও না, চলে এসো। হ্যাঁ, আমাদের ঠেকুর আছে একটা, একটু ঘুরে বেড়াতে হবে, room রুম চেঞ্জ হবে।
আচ্ছা, this one that one, হ্যাঁ চলো। হ্যাঁ, কেন কি দেখো এই রুমটা তো খারাপ না, খুবই সুন্দর, কিন্তু তাও দেখো এটা আমাদের কপালের ঠেকন।
না, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, আমি আবার শুনে বলি ছাড় না, ঠিক আছে ঠিক আছে, বলছে না মা ওরাই ফোন করে বলছে।
চলো, ওরাই বলছে ফোন করে, চলো।
চলো তাহলে যাই।
হ্যাঁ, সেমই রুম, ঘরটা একটু বড়, তাহলে এক্সট্রা বেড ঢুকবে না।
একটু বড় না, খুব সুন্দর হোটেলটা। হ্যাঁ, খুব সুন্দর।
চলো, সারপ্রাইজ। সেম। আর এই জায়গাটা খুব সুন্দর লাগেজ রাখার জন্য, বলো মা।
হ্যাঁ, লাগেজ রাখার জন্য একদম ঠিক।
এই দেখো সেমই রুম, জাস্ট এই এক্সট্রা বেডের জন্য একটু জায়গাটা বড়।
হ্যাঁ, অনেকটা জায়গা আছে।
ঠিক আছে বাবা, এটা ঠিক আছে, তাই না?
ছোট ব্যাগটা।
হ্যাঁ,
তোমাকে বারবার বলছি ওই ব্যাগটা পিঠে তুলো না, তোমার পিঠে লেগেছিল মনে নেই?
কেন পিঠে কবে লেগেছে?
ভুলে গেলে? কদিন পিঠ ব্যথা পিঠ ব্যথা নিয়ে কত কিছু করলো।
হ্যাঁ, বলছে তো পিঠ ব্যথা বললে না, তারপর আজকে বলছিল কলার বোনটা ব্যথা,
পিঠ ব্যথা কবে হলো? মনে হচ্ছে না,
এই তুমি ভুলে গেছো?
মানে
সত্যি মনে হচ্ছে না।
তাহলে আর বলে লাভ কি, তাহলে তোলো।
ওই দুটো ল্যাপটপ নিয়ে না পিঠে নেয়, ভীষণ কষ্ট হয়, ভীষণ ভারী।
ও যে মন্দারমণি গিয়ে বললে পিঠে ব্যথা করছে।
ও ও এইটা লোয়ার ব্যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এখন ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মাল তোলো।
না না,
আমরা আজকে ওয়েট করিনি, আমরা তাড়াতাড়ি রেডি ফেডি হয়ে স্নান টান করে এক কাপ করে চা খেয়েছি, সিম্বু একটু দুধ খেয়েছে, আমরা চলে এসেছি খেতে। প্রথমে তো প্ল্যান ছিল কিছু ভালো কিছু খাবো, মানে এটাও ভালোই খাচ্ছি, মানে ওড়িয়া কিছু খাবো, ওড়িয়া কুইজিন কিছু। এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, অতিথি দেবো ভব ওটা খুব ফেমাস, এছাড়াও তৃপ্তি আছে, আরও অনেক রেস্টুরেন্ট আছে। ইনফ্যাক্ট মেফেয়ারের ভেতরেও একটা খুব ভালো, মেফেয়ারের ভেতরেও একটা খুব ভালো ওড়িয়া রেস্টুরেন্ট আছে। কিন্তু আমরা এত খিদে পেয়েছে কোথাও যাওয়ার আর সময় পেলাম না, এখানে চলে এসেছি। এখন আমরা সুন্দর করে খাবো, চাইনিজ খাচ্ছি আজকে, কি কি আসছে দেখাচ্ছি। পাঁপড় আর এই যে স্যালাড, এইটা আজকে আমাদের প্রাণটা বাঁচিয়েছে।
প্রাণ ফ্রুটো,
তো আমরা কি কি অর্ডার করেছি টিকু?
আমি কিছুই জানি না।
ও ভেরি গুড। The tom yum চলে এসেছে। যবে থেকে আমি থাইল্যান্ড থেকে এসেছি তবে থেকে আমি এই স্যুপটার জন্য পাগল। আরে পাগলা, এর সাথে কিছু মেশাতে হয় না রে, এটা এমনি অমৃত।
আরে বোকা, আরে আমি খাই বেশি বেশি।
আর মায়ের এসছে সুইট কর্ন। এরপর এসেছে ক্রিসপি ফ্রাইড ওয়াটার চেস্টনাট, এটা মায়ের জন্যই আনানো হয়েছে। কি মা? আমরা রেস্টুরেন্টের বাইরে এসেছি, বাইরে এরকম সুন্দর সিটিং এরিয়া আছে, আর ঝড় হচ্ছে হালকা হালকা, এত সুন্দর লাগছে। আমরা ভেতরে এখানটায় বসেছি। হ্যাঁ মা, এটা কে বাবা? বুদ্ধা। তুমি প্রণাম করো বুদ্ধাকে। হ্যাঁ প্রণাম করো সুন্দর করে, তুমি প্রণাম করো। ঝড়ের হাওয়া খেতে খেতে আমরা চলে এসেছি রুমে, আর একটা ঝড় বয়ে গেছে, সেটা হচ্ছে সিম্বুর পেয়ে গেছে পটি। এবার কবে যে এত বুদ্ধি হলো জানি না, যেটা তোমার ওখানে রেস্টুরেন্টের যে ওয়াশরুমটা হয় সেখানটায় গিয়ে দেখাচ্ছে যে মা চলো পটি যাবো। তো বললাম না বাবা, আমরা হোটেলেই আছি, চলো ওপরে এই রুমে যাই, রুমে গিয়ে ভালো করে পটি করে পরিষ্কার করে তারপরে এসে ডিনার করব। মাকে বললাম ওখানেই ওয়েট করতে, এখনো বসেছে, আমরা ওয়েট করছি, এই হচ্ছে ব্যাপার। ওর বাবাকে বার করে রেখেছে বাইরে। খাবারগুলো সব চলে এসছে আর আমরাও চলে এসেছি বাথরুমে।
আমি বসেছিলাম,
হ্যাঁ
আমি আগে গিয়ে কথা দেখে নিয়ে বসে।
না না ঠিক আছে, ও তো এখন নিজেই সব পারে করতে।
হ্যাঁ
যাই হোক, তো আমরা এখন খেয়ে নেবো, খেয়ে আবার রুমে গিয়ে ঘুমাবো।
আর পার ডে আমাদের সবার জন্য ফুড বাজেট হচ্ছে 2500 টাকা, যদি সারাদিন 2500 টাকা।
সারাদিনে 2500 টাকা অনেক বেশি বলো, সারাদিনে 2500 টাকা অনেক অনেক।
আর তুমি যদি বাঁচাতে পারো, যত টাকা বাঁচাবে আমি তার ডাবল তোমার সেভিংসে দেবো, সত্যি প্রমিস।
সত্যি প্রমিস তো? ঠিক আছে।
ঠিক কথা।
প্রভিডেন্ট ফান্ডের মতো।
এরা সব নাচ করে রাত্রিবেলা না গো, একটু পরে যে ঘুম ভেঙে যাবে।
হ্যাঁ, কেমন পছন্দ হয়েছে ব্যাপারটা?
মানে ক্যাশ পাবো টাকাটা নাকি তুমি অন্য কোথাও ইয়ে করবে?
আমি তোমাকে শেয়ারে ট্রান্সফার করবো।
না তাহলে আমি
আচ্ছা ক্যাশে, ক্যাশেই দেবো, ক্যাশে,
No, no.
নগদ চাই।
নগদ নগদ।